আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে খেয়াল করতেছেন একটি টেবিল আছে এবং এইখানটায় যারা মেল আছে তাদের ডান পাশে মেল আইকন এবং যারা ফিমেল আছে তাদের ডান পাশে ফিমেল আইকন। যেমন আমি যদি এখন এখানে ধরুন লিখি তানিশা, পাশাপাশি কালারও কিন্তু উঠে যাবে এবং এই জেন্ডারের ঘরে এসে যদি আমি দিই এফ, দেখুন সাথে সাথে আইকন এবং কালার হয়ে যাচ্ছে। এবং আমি যদি এখানে দিই যে সাকিব এবং এখানে এসে যদি আমি এখন মেল দিই, দেখবেন সেই আইকন উঠে যাচ্ছে এবং কালার উঠে যাচ্ছে। এইটা আপনি microsoft excel কিভাবে করবেন? তো এই ধরনের tips and tricks and video দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। তা চলুন আমরা টপিকে চলে যাই। ওকে, এই জন্য আমরা প্রথমে যে কাজটি করব, যেখানে আপনি ফরম্যাটিংটা করবেন অর্থাৎ কালার এবং আইকন দিবেন সেই রেঞ্জ আগে সিলেক্ট করবেন। আমি সেই রেঞ্জটা পুরোপুরি সিলেক্ট করলাম। রিবন বার থেকে হোম মেনুতে যাব, হোম মেনু থেকে ডান পাশে স্টাইলস গ্রুপ এবং সেখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিং এবং এখান থেকে নিউ রুলে ক্লিক করব। যে ডায়লগ বক্সটি আসবে এখান থেকে ইউজ এ ফর্মুলা এটাই সিলেক্ট করব এবং তারপরে ফর্মুলার এখানে এসে ইকুয়াল টাইপ করব এবং এই জায়গাটায় আমরা লিখতে চাচ্ছি এই জেন্ডারের ঘরে এখান থেকে যদি শুরু হয় এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন বি টু উঠে এসেছে এবং আমাদের জেন্ডারটা যেহেতু নিচে নিচে আছে, নিচে নিচে কে যায়, রো যায়, এই জন্য আমরা রোড আগে যে ডলার সাইনটা আছে এটা আমরা উঠিয়ে দেব। তারপরে সমান সমান ডাবল কোটেশন যদি এম হয় আমরা এম কন্ডিশন দেব, আবার আমরা এখানে ডাবল কোটেশন বা ইনভার্টেড কমা দেব এবং ডান পাশে দেখুন ফরম্যাট যে মেনুটি আছে ফরম্যাট টুলটি, এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার সাথে সাথে যে ডায়লগ বক্সটি আসবে এখান থেকে প্রথমে ফিলে যাব, কি কালার দিবেন কালারটি সেট করবেন। ধরুন আমি ইয়েলো কালার দেব আমি এম এর ক্ষেত্রে এবং তারপরে আপনি নাম্বার যে মেনুটি আছে এখানে আসবেন, এখান থেকে এসে নিচে একদম কাস্টমে আসবেন। কাস্টমে এসে এই যে জেনারেল আছে এটাকে আপনি উঠিয়ে দেবেন, দিয়ে তারপরে এখানে অ্যাট the rate লিখবেন এবং তারপরে আমরা স্টার দিব, তারপরে আমরা একটা স্পেস দিয়ে ডাবল কোটেশন দেব এবং এরপরে উইন্ডোজ ডট বাটনে চাপ দিবেন। ডট বাটনে চাপ দিলে এইখানে যে আইকনগুলো আসবে সেখান থেকে ইমোজি আইকনে ক্লিক করবেন এবং ইমোজি আইকনে ক্লিক করে এই জায়গায় ডান পাশে দেখতে পারবেন পিপল, পিপল আইকনে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন অনেক পিপলদের আইকন দেখাবে। এখন আপনি কোন আইকনটা দিতে চাচ্ছেন, যেহেতু আমি মেল চাচ্ছি তাহলে আমি এই মেলের এই আইকনটি দিলাম, দিয়ে তারপরে এটা আমি ক্লোজ করলাম। ক্লোজ করে এবং উপরে যেই আমাদের টাইপ আছে ওখানে গিয়ে আর একটা ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করলাম, তারপরে ওকে দিলাম এবং এরপরে ওকে দিলাম। তাহলে দেখতে পারবেন যেখানে এম সেখানে কিন্তু আমাদের পরিবর্তনটা চলে আসলো। এখন এফ এর ক্ষেত্রেও ঠিক একই কন্ডিশনটা অ্যাপ্লাই করবেন। যেহেতু এটা একটা শর্ট ভিডিও, খুব ফাস্ট এখানে আমি বলেছি, যদি আপনারা এটা লং ভিডিও দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। ইউটিউব চ্যানেলে এটার লং ভিডিও এবং বিস্তারিত এক্সপ্লেইন করে আপনাদের জন্য কিন্তু তৈরি করা হয়েছে। তো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।